হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো, অনেকদিন পর আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা আজকের ব্লগটা কেমন হয় দেখো, তো দেখতে থাকো ফ্রেন্ডস, আমি আজ সকাল থেকে কি কি করি। তো ফ্রেন্ডস দেখো, এই ফুলগুলো, এটা আমাদের মানে বাগান বলতেই পারো। আর এই ফুলটা তোলার আগেই দেখো ফুলগুলোর অবস্থা একদম শেষ হয়ে গেছে। দেখো আমাদের ফুল মানে ফুল গাছ লাগানো আছে কিছু, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা ফ্রেন্ডস কমেন্ট করো যে এই ফুলের গাছটা কি, কমেন্ট করো এবং বলো এই ফুলের গাছটা কি। তারপরে দেখো ফ্রেন্ডস, অনেক দিনের মানে দুদিনের বৃষ্টি হওয়ার পর রোদ বেরিয়েছে আকাশে। তারপরে দেখো এখানে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছিলাম ঘুম থেকে ওঠার তারপরে অনেকখানি পরেই বিছানা গুছাচ্ছিলাম। তারপরে এখানে আমি ব্রাশটাও করে নিচ্ছি। তারপরে দেখো আজকে বিশ্বকর্মা পুজো, তার জন্য আমি আমার সাইকেলটাকে একটু মুছে নিচ্ছিলাম, ধুয়ে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ তোমরা। ও দেখো এখানে আমার মা পুজোর জোগাড় শুরু করে দিয়েছে, বিশ্বকর্মা পুজো যে মা নিয়ে যাবে তার জন্য। তারপরে দেখো আমার একটা ছোট্ট বোন কেমন আলতা পরছে। তারপরে এখানে আমি রান্না করে নিয়েছি, আজকে নিরামিষ খাওয়া, সেটাই রান্না করেছি। দেখতে পাচ্ছ কী রান্না করেছি। তারপরে দেখো ফ্রেন্ডস, তার একটু পরেই দেখি ফোন এসছে, আমাদের পার্সেল এসছে, অর্ডার দিয়েছিলাম। তো আমার বোনের একটা টব এসছে, সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো তোমরা দেখে এই টপটা দেখে কমেন্টে বলো যে টপটা কেমন হয়েছে।
কমেন্টে বলো কেমন হয়েছে এই টপটা। তারপর দেখো ফ্রেন্ডস, আমি আর ভিডিও করিনি, তো আমি বাঁধের দিকে একটু ঘুরতেছিলাম, সেইটাই একটু ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখালাম। আকাশটা বেশ সুন্দর লাগছে। দেখো আমার এখানে রুয়া হয়েছিল, সেই গাছগুলো বড় হয়েছে। তারপরে দেখো ফ্রেন্ডস, আমি বিকেল থেকে এসে তারপরে আমি মটরটাকে, আলুটা কেটে মটরটাকে সিদ্ধ করেছিলাম উনানটা ধরিয়ে। তারপরে দেখো ফ্রেন্ডস, এই যে মা রুটি বেলছিল, ঠিক আছে। তারপরে দেখো ফ্রেন্ডস, আর আমি ভিডিও করিনি।
তো ফ্রেন্ডস, ভিডিওটা অনেক ছোট হয়েছে, ওকে বাই।